ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক তিপ্রামথা দলকে ব্রয়লার মোরগের চামড়ার মতো ছিঁড়ে ফেলার হুমকি মন্ত্রী বিকাশ দেববর্মার। মন্ত্রীকে সতর্ক করলেন তিপ্রামথা দলের YTF সংগঠনের সভাপতি সুরজ দেববর্মা। গত তেরোই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে ত্রিপুরা প্রদেশ বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা জোট শরিক তিপ্রামথা দলকে ব্রয়লার মোরগের চামড়ার মতো ছিঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার এই হুমকির পর তিপ্রামথা দলের YTF সংগঠনের সভাপতি সুরজ দেববর্মা মন্ত্রী বিকাশ দেববর্মাকে কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন, বিজেপির একজন মন্ত্রী ভারতের সংবিধানের শপথ নিয়ে কিভাবে এমন উক্তি করতে পারলেন? মন্ত্রী বিকাশ দেববর্মার এমন উক্তির পর থেকে তিপ্রামথা দলের কর্মীদের উপর বিজেপির কর্মীরা আক্রমণ করতে শুরু করেছে। মন্ত্রী বিকাশ দেববর্মা দশম শ্রেণী উত্তীর্ণ, উনি মূর্খ, ভালো করে কথা বলতে পারেন না। উত্তর পূর্বাঞ্চলে অনেক মন্ত্রী রয়েছেন, তারা সবাই শিক্ষিত, কিন্তু বিকাশ দেববর্মা কিভাবে অশিক্ষিত হয়ে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী হতে পারলেন? দু হাজার ছাব্বিশ সালের এডিসি নির্বাচনে আঠাশটি আসনের মধ্যে আঠাশটি আসন দখল করে বিজেপিকে যোগ্য জবাব দেবে তিপ্রামথা দল।
এসি জিবিপি হসপিটালে আমরা অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, গত তেরো তারিখ একটা জনসমাবেশ হয়েছিল আগরতলাতে বিজেপি জনজাতি মোর্চা মোর্চা থেকে। আর এই এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী ট্রাইবাল ওয়েলফেয়ার জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় তিনি বলেছেন যে যে কোনো ট্রাইবাল ফির তিপ্রামথারে এখন ব্রয়লার মুরুগ মতন তারা চিরে ফেলবে। আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন তেরো তারিখ চৌদ্দ তারিখ আমরা শুনেছি যে এখন আসে একজন আমরা আমরা কর্মীদের একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম এখন তারা একদম লাশ আছে। তো আমি একটা কথা কইতে চাই যে একজন মন্ত্রী একটা ভারতের সংবিধানের একটা মানে মানে শপথ গ্রহণ নিয়েছে, তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রী এটা। একজন টেন পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে, কারণ একজন আনএডুকেটেড মন্ত্রী মন্ত্রী তাহলে আনএডুকেটেড মতন তারা কথা করতে পারে। আমরা দেখেছি নর্থ ইস্টে অনেক ধরনের মন্ত্রীগুলো আছে, সবাই এডুকেটেড, আর তার মন্ত্রী তার মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএডুকেটেড আর তারা আনএডুকেটেড মতন কথা কয়েছে এখন তারা হামলা করেছে। আর তানে আরেকটু আরেকটু আরেকটা কথা কয়েছে যে প্রতিবাদ প্রতিরোধ প্রতিশোধ এটার কারোর উপর আমরা দেখে নিছি কার কার সঙ্গে তারা প্রতিবাদ করছে, কার সঙ্গে তারা প্রতিরোধ করছে, আর কার লগে তারা প্রতিরোধ প্রতিরোধ নিছে, এটাও আমি দেখে নিছি। তো আগামী দিন আমরা প্রস্তুত আছি তাদের খুব জবাব দিতে। আর তারা যে আঠাশ মধ্যে আঠাশে তারা যে কয় আমরাও কইতে চাই আর দেখে যারা কিসমে কিতনা হেদম এদের কথা কয় তারা আমি তারা এটা মানে মেসেজ দিতে চাই।
যারা মারা হয়েছে তার নাম কি এবং তিনি কোন দল করে?
তাদের তার নাম শঙ্কর দেববর্মা। আর তারা কোনো দল করেনি, তারা বাজার থেকে ফিরেছে। আর বাজার থেকে ফিরেছে পর তারারে এমনি তিপ্রামথা তানে শুধু একদম মাত্র ছোট বুটা, তানে কোনো সাপোর্টার না, তানে বুটা। তারারে এই তুমি কি তিপ্রামথা করে এমন করে সারা তারারে পুরা একদম বস্তা দিয়ে মারে সারা, পুরা ইট লাউ দা লাথি দিয়া সারা চাকু দিয়া মারছে পুরা একদম মাথার ভিতরে। তারা আপনি বোধ আপনি বোধ দেখছেন, আপনি বোধ কাভারেজ করেছেন। এদের নিয়ে আসার আমরা আজ প্রতিবাদ আমরা জানাই যে এমন যে মন্ত্রী আমরা চাই না। আর এরা ভবিষ্যতে আমরা ডিসাইড করতো না, এরা পাবলিক ডিসাইড করো এমন মন্ত্রীর আমরা কি এমন সিট দিব না কি দিতাম না। আর পাবলিক একটা আশা আছে যে আমরা লোক কল্যাণ মন্ত্রী হয় আমরা মানে জনজাতি একটু মানে ডেভেলপ হোক, লেকিন কোনো ডেভেলপ হয়েছে না। শুধু নিজে নিজে মাত্র একটা বড় মুরাটে বাড়ি ঘর বানাইছে, কৃষ্ণপুরে বড় বড় বাড়ি ঘর বানাইছে, দিল্লিতে ফ্ল্যাট কিনেছে, পেট্রোল পেট্রোল পাম্প খুলছে, আর লেম্বুছড়াতে বাড়িঘর কে এই পাঁচ বছরে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। যে সময় মন্ত্রী হওয়ার আগে তাদের কি অ্যাসেট ছিল? কিচ্ছু নাই। কিন্তু আমরা দেখে নিয়েছি এই যে অ্যাসেটগুলো করতে করতে তারা তিপ্রাসারের পুরা এই যে এই রাজ্যের ওরা তারা বেচে লাইছে, বেচে ছাড়া তারা এটাই আমি আমি কইতে চাই ভবিষ্যতে আমরা এমন যে মন্ত্রীর কিভাবে শিক্ষা দিব আমরা মাইন্ড মেকআপ করে নিয়েছি। আমরা শুধু এখন সময়ের অপেক্ষা। এমন মন্ত্রী যারা আঠাইশ ভিতরে আঠাইশ যারা চায় দুই হাজার আঠাইশের এমন যে মন্ত্রী জিরো হয়ে যাবে। এটা আমার কথা না, এটা পাবলিকের কথা।
তাদের বিরুদ্ধে কি কোনো মামলা টামলা করা হইব মন্ত্রীর বিরুদ্ধে?
হ্যাঁ, আমরা নিশ্চয় করো, কারণ তানে তানে তানেই তো যে তেরো তারিখে যে কইছে যে ত্রিপুরা ব্রয়লার মতো চিরে ফেলমো, আর তারা নির্দেশে যে কালকে যে এই যে এই যে লোক তারা হে হেরে রসিদ নিয়ারে টাকা দিছি, মদ দিছি, মদ দিয়া মদ খাওয়াইয়া টাকা দিয়া এমন কাজ করাইতেছে। শুধু এখানে শুধু চাকমাঘাট এরিয়া না, জম্পুই জেলাতে হোক, খুমুলুংকে হোক, যে সময় গুন্ডুগুল করতে চালে লাখ লাখ লক্ষ লক্ষ টাকা দিয়ে সেরা পরে গুন্ডুগুল কইরা যারা তারার যে কর্মী কুমারী মডুতিয়ে আয়া বসবাস করে, আর তারা বসবাস করে সারা রাত্রেবেলা মদ খাইয়া একটা মেয়ের লগে পার্টি তারা করে। একবারও ধরা হয়েছে, একবার ধরা হয়েছে তারা এই যে অফিসার লগে, ওই যে এখানে ইনচার্জ লগে, কুমারী মডু যে ইনচার্জ লগে তারা ধরাও পড়ছে। এটা আমি আমরা এরা আমরা কই না, এটা আমরা রিপোর্ট আছে, কিন্তু আমরা কইতে চাই না এইসব। কিন্তু আজকে বাধ্য হয়েছে আমরা কইতে কইতে চাই যে এমন যে মন্ত্রী একজন অশিক্ষিত, কারণ একজন ক্লাস টেন পাস মন্ত্রী তাদের মাত্র মিদি কিচ্ছু নাই। এর লাগে একজন ভারতের সংবিধান সাংবিধানিক শপথ নিয়ে ছাড়া তানে এইভাবে তার মুখে থেকে ব্রয়লার মতন চিকেনের চিকেন মতন তারা চামড়া ফেলে ছাড়া কথা, এটাই তার স্বভাব।